দর্শক দেখেন চায়নার মেয়েদের কাজের দক্ষতা কত, আর তারা কাজও করতে পারে অনেক। দেখেন কি করতেছে, ক্ষেত থেকে তরমুজ তুলে নিয়ে আসছে, কয়েকটা তরমুজ নিচ্ছে একসাথে। আর তাদের যে ঝুড়িগুলা এগুলা অনেক ভারী, ঠিক আছে, একসাথে চারটা তরমুজ নিয়ে আসছে। এরপর আবার একটা গাছ থেকে কি একটা ফল যেন পারতেছে, আপনারা এই ফলের নামটা জানলে বলবেন অবশ্যই। এরপর আবার বাড়িতে চলে যেতেছে এখন ফল টল নিয়ে, যে ছোট ছোট ফলগুলো নিয়ে গিয়ে একটা ঝুড়িতে ঝালা হইলো। হ্যাঁ, এখন কি করবে? আচ্ছা, এগুলো বেছে নিতেছে আর কি, ভিতরে যেই কি বলে বিচিগুলো আছে, বিচিগুলো নিয়ে নিতেছে শুকানোর পরে। আমরা দেখবো যে আসলে এই বিচিগুলো দিয়ে কি করে। আচ্ছা, এখন আবার ঝেড়ে নিছে, উপরে যে আঁশগুলো ছিল আর কি সেগুলো ঝেড়ে নিছে। তো ও মাই গড, আচ্ছা তরমুজটাকে এক কোবে দুই ভাগ করে ফেলছে। আচ্ছা দেখা যাক কি করে। ওগুলোকে পানিতে ভিজে কি যেন একটা করতেছে। আচ্ছা, পানিতে ভিজে ওই পানিটা নিল, একটা হয়েছে সাদা কালার আর একটা হয়েছে লাল কালার, লাল বলতে একটু গ্রে কালার আর কি। এখানে আবার মিশ্রণ করতেছে, তো কিন্তু কি কি মিশ্রণ করছে আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই জানাবেন। এগুলো আবার আচ্ছা এখন এগুলোকে পানিতে ফুটায় নিল, ফুটায় নেওয়ার পরে আচ্ছা পরিবেশনের জন্য রেডি এখন। এখন তারা এগুলোকে ওয়াও দারুণ তো, জেলির মতো বানায় ফেলছে এগুলো দিয়া। তো এর মধ্যে আবার নানান উপকরণ টুপকরণ দিয়ে এই যে খাওয়ার জন্য রেডি। সবকিছু রেডি, এখন খাওয়ার জন্য রেডি আর কি। অসাধারণ। তো আপনারা কে কে খাবারগুলো বানিয়ে খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বানিয়ে খাওয়ার পরে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।